নমস্কার বন্ধুরা, আমি anjali। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে দেখাবো আমাদের কুমড়ো গাছে অনেকগুলোই কুমড়ো হয়েছে, তো সেইগুলোই তোমাদেরকে আজকে দেখাবো আমার কী কী গাছ আমি বসিয়েছি এবং কতগুলো গাছ আমি ভালোবাসি। দেখো কুমড়োটা পেকে গেছে না, দেখতে পাচ্ছ? দেখো দেখো বন্ধু, কুমড়োটা কি সুন্দর হয়েছে না? গাছের আমার ছোট থেকেই অনেক শখ, তো জায়গাও কিছুটা আছে, সেই জন্যই এখানে এখানেও একটা কুমড়ো ছিল, হনুমান এত বেশি। চলুন ওদিকটা দেখি। কুমড়ো ফুলটা দেখুন কেমন রোদে ঝলসে গেছে। চলুন দেখি আরও আমার কী কী গাছ আমি আজকে দেখাবো। এই যে টগর ফুল গাছটা দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। আর এই হচ্ছে ধুতরা ফুলের গাছ। লেবু গাছ, কত ফুল গাছ হয়েছে। এই যে লঙ্কা গাছ, লেবু গাছটা কোথায় ছিল? লেবু গাছটা কি হলো? ক্রস কর। দেখুন লেবু গাছটা কেমন পোকায় খেয়ে নিয়েছে। কত মিনিটের হলো? দেখো বাগানে ফুলগুলো আমার কি সুন্দর ফুটেছে। আমার ফুলের বাগানের খুব শখ। আর এখানে এই যে তুলসী মাতা মহারানী রয়েছেন। আর এই যে একটা ছোট্ট কুড়ি দেখতে পাচ্ছে কেমন ধরেছে ফুল গাছে। কামিনী, এখানে রয়েছে বড় টগর। বেলফুল গাছটার কি অবস্থা করে দিয়েছে পোকাতে, এত ওষুধ দিই তাও খেয়ে নেয়। গাছগুলো পুরো কেমন হয়ে গেছে, একটাও ফুল ফোটেনি। এটা হচ্ছে কাগজ ফুলের গাছ, সদ্য বসিয়েছি দেখুন।
আর অপরাজিতা গাছটাও বেশ ঝাড় মতো হয়েছে। আর এই হলো স্থলপদ্মের গাছ। কেন জানি না এখন কোনো ফুলই ফুটছে না। এই গাছটাকে তো তোমরা চেনো সবাই, আমরা তো সন্ধ্যা মালতী বলে জানি, তোমরা কে কী নামে জানো আমি জানি না। সন্ধ্যাবেলা খুব সুন্দর ফুল ফোটে জানেন বন্ধুরা এই গাছটায়। আজকে কুমড়োটাকে কেটে কিছু একটা বানাতে হবে, গাছের জিনিস বলে কথা। দেখি কেমন রং হয়েছে, দেখো রংটা শুধু হয়েছে, দেখেছো কি যে আনন্দ হয় গাছের ফল যখন পাই। চলো আজ এটাই রান্না করি।
তো আজকে রান্না করেছি পটল আলু সিদ্ধ, আর এই যে গাছের কুমড়োটা ভাজা করেছি, আর এটা হচ্ছে চিচিঙে দিয়ে আলু দিয়ে বেসনের বড়া দিয়ে একটু পোস্ত দিয়ে সবজি। চলো এবার খেয়ে নিই। কুমড়োটা কিন্তু দারুণ মিষ্টি। ঠিক আছে বন্ধুরা, আমি এখন লাঞ্চ করে নিই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।